বন্ধুরা, আমি সে দাসের চকের নাম করা সেই বিখ্যাত ষাট বিঘার দাগ, সে ষাট বিঘার দাগের উপরে এসে ভিডিওটা করছি। ষাট বিঘার দাগের মিডিল দিয়ে একটি পাকা রাস্তা তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি পাকা রাস্তা তৈরি হওয়ার পরে আমি এই প্রথম আসলাম। অ্যাকচুয়ালি জায়গাটা খুবই ভালো লাগছে। একসময়তে ছোটোকালে যখন বেড়াতে আসতাম, এটা অ্যাকচুয়ালি আমার নানির দেশ, নানার দেশ, বেড়াতে আসতাম। এই ষাট বিঘা দাগের ওপরে অনেক গরু বাছুর বা চারণভূমি ছিল। এখানে গরু বাছুর থেকে শুরু করে ইত্যাদি পশুপালন চারণভূমিতে ছেড়ে দিত চাষিরা, তারপরেই মাঠে কাজকাম করতো। সময়তে এসব রাস্তায় প্রচুর পরিমাণে কাদা হতো। এখন এত সুন্দর রাস্তা আর এলাকাটা এত সুন্দর লাগছে। চারিদিকে মাঠ, মাঝ দিয়ে একটি রাস্তা বয়ে গিয়েছে। এই রাস্তাটা এই রাস্তা হওয়ার পরে এই প্রথম আমি আসলাম। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে। আমার ডান পাশে বিল এবং বাম পাশে চাষযোগ্য জমি। এই রাস্তাটা চলে যাচ্ছে মস্তরাম।